প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না আমি দুঃখের সাথে বলছি মানে তিনি ছিলেন অত এটা প্রমাণ কি তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাশ করেছে কি করে নাই এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষাতে তাকে জিজ্ঞাসা করে নাই মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোন প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা বলছি এটা অ্যাবসুলুটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেট দারি কারো কারো পিএইচডিও আছে দুটো একটা দেড়টা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে আমি জানি না মানে তাহলে ওইটা কেমনে হইলো তারা তো স্যার একটু পড়ালেখা জানতেন শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী এরা কি এখন আচ্ছা ধরেন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজাত কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেকিন কথা রেস এর সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলি সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আছে না আছে আমি বলি প্রথম আলোর আপনি এক সময় কাজ করেছেন প্রথম আলো তো আমি কিছুদিন লিখেছি কিন্তু গত 16 বছরে প্রথম আলো আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম আলো এই 1900 না 1900 না কত 2008년에 আমার শেষ লেখা ছেপেছিল 16 বছর পর এই 2024 এ আমার একটা ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপতো না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলো হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে একটা ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না